ওই যে বলেছি যে খালেদেজে হয় নাই রাজপথ ছাড়ি নাই এই কথায় আমি বিশ্বাসী নয় একথা আমি মানি না রাজপথে আমি কেন অনেককেই বলবো আমার নেতাদেরও বলবো যে রাজপথে থাকার কথা থাকে নাই রাজপথ নাই বলে ভুল হবে রাজপথ ছাড়ি নাই বলে ভুল হবে ওই স্লোগানগুলি দয়া করে আর দেবে না ভালো স্লোগান শেখো ভালো স্লোগান দাও তাহলে কাজে দিবে isso কমিশনের commissioner প্রস্তাবটা এটা কি তোমরা পড়েছে সবাই সবাই পড়ো নাই এটা বই আকারে ই করা হয়েছে কিন্তু তোমরা পড়ো না তাহলে তোমরা কিসের ছাত্র কেন ছাত্র তোমরা কেন ছাত্র দল করবে বা তোমরা যুবদলই বা কেন করবে যারা এই বস্তি থেকে দিয়ে বস্তি ছেড়ে ফেলে এনে দল করতে যাবে না সংখ্যা আমি দেখতে চাই না আমি দেখতে চাই ভালো ম্যারিজ দেখতে চাই আমি সেখানে যে যোগ্য উপযুক্ত ছেলেপেলে আছে কিনা আমি সেটাই বলেছি